থিমের নাম হচ্ছে তারানাথ তান্ত্রিক। আমরা করার চেষ্টা করেছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত, তারানাথ বন্দ্যোপাধ্যায় করেছিল। তারপরে আর আমাদের ক্লাবের নাম না, আমাদের পাড়াটা জগৎ সুখচর বাজার পাড়া। আচ্ছা, এটা 17তম বর্ষের পুজো হচ্ছে। আর এটা করার উপরে মূল লক্ষ্য হচ্ছে আমরা এখন বই খাতা পড়াতে, বই মানে গল্প পড়াতে পিছিয়ে যাচ্ছি, তার জন্য মানুষকে অভিবাহিত করার জন্য আমরা এটা করার চেষ্টা করেছি।
মানে বিশেষত শিশুদের, ছোটদের,
শিশুদের, বিশেষ করে শিশুরা তো আছেই, অনেক বড়রাও জানেন না, তারাও এটা দেখার পর অনেকে পড়া পড়ে তারপর আবার আসছে দেখতে, আচ্ছা এটা এটা করলে, এটা ওইটা ওটা করলে, এটা এটা হয়েছে, তারা এটাই আমাদের সার্থকতা, আর কিছু না।
সাড়া কেমন পাচ্ছে?
সারা খুব ভালো পেয়েছি, আপনারা এসছেন। আর আমাদের পার্শ্ববর্তী পাড়া থেকেও অনেক রকম লোক এসে, যারা আগে আসতেন না তারা এখনও আসার চেষ্টা করছেন, আবার আসবেনও, এটাই চাই। আর তারাও আসুক, আমাদের পাশে দাঁড়াক, সাহায্য করুক।